আমার মুখের জন্য আমি একটা ভালো একটা উপকরণ বানিয়েছি। এটা হচ্ছে একটা ওয়াটার ক্লিনজিং ওয়াটার বানিয়েছিলাম, যাতে আমার ফেসে একটু মানে ফেসটা যেভাবে হয়ে গেছিলো সেই জন্য আমি বানিয়েছিলাম। আর একটা ক্রিম বানিয়েছিলাম, তো এই ক্রিমটা খুব সুন্দর কাজ দিয়েছে। আর একটা কথা, যে আমার মুখে অ্যালার্জি হয়ে গেছিলো, তো তার জন্য আমি এটা বানিয়েছিলাম। আমি যে কোনো ইউজ করছি তো তখন ওই মানে এত মানে হচ্ছে চুলকোচ্ছে করছে আর বেশি বেরোই যাচ্ছিলো। তো একটু আমার আরও বেশিটা আমি ওই ক্লিপটা আমি নিয়েছি, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, হয়তো ডিলিট হয়ে গেছে। তো দেখে নাও আমার মুখে তাও অনেকটাই হয়ে গেছে, দানা দানা বেরিয়েছে অনেকটা। তোমরা হয়তো বুঝতে পারছো, এই সাইডে দেখো, নিচেও দেখো, গলাতেও ওরকমই বেরিয়েছে। তো আমি স্নান করে এসে ওই ক্লিনজারের টোনারটা ইউজ করেছি, তারপরে মুখটা কিছুক্ষণ রেখে তারপরে মুখটা ধুয়ে আমি আবার শোয়ার পরে, শোয়ার আগে মানে শোয়ার সময় আমি ওটা মুখে ইউজ করে মানে ক্রিমটা ইউজ করে তারপর শুয়ে পড়েছিলাম। তো সকালে উঠে সত্যি কথা বলবো, কী বলবো, এত সুন্দর আমার কাজ দিয়েছে, তোমাদের কি বলবো। এখন তো আমি ক্লিন করে এটা মুখটা ক্রিমটা লাগিয়ে নিয়ে আমি শুয়ে পড়েছি, নাইট ক্রিম হিসেবে ব্যবহার করেছি। এটা হচ্ছে পরের দিন সকালে আমার স্কিনটা এত সুন্দর হয়েছে আমি বুঝতে পারি। আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি কাজ দেবে, এতটা এ ছিল কি বলবো। মানে আমি ক্রিমটা বানানোর পর বুঝতেই পারিনি যে আমি ভালো ক্রিম বানাতে পারি। এতটা কাজ দিয়েছে, এতটা একদিনের মধ্যে এতটা কাজ দেবে আমি ভাবতেই পারিনি সত্যি। এটা তোমাদের এটা যদি পুরোপুরি ঠিক হয়ে যায় তাহলে আমি তোমাদের একটা রেসিপি মানে কী করে বানালাম এটা আমি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। টাটা। ও ভুলে গেছি, তোমাদের তো ভালো করে একটু দেখিয়ে দিই। দেখো কালকের আমি ভিডিওটা করেছিলাম, তো আমি ভেবেছিলাম যে 10 দিন পরে দেবো, কিন্তু সকালে উঠে আমি দেখি আমার মুখটা এত মানে দানাগুলো এত কম হয়ে গেছে দেখো। আর কালকের ভিডিওটা যেটা আমি করেছি মানে আগের দিন আমি ভিডিও করেছি, শ্যুট করেছি, তো ওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর কালকের আর পরের দিন, আর এটা পরের দিন ফারাকটা প্রচুর, মানে আমি নিজেই ভাবতে পারিনি যে এতটা ফারাক আসবে। আর তোমাদের ভিডিওটা মানে কী বলে যাচ্ছি, তোমাদের এই ক্রিম আর যে আমি টোনার যেটা ইউজ মানে এ করেছি, এটা কিন্তু আরেকটা কথা, এটা কিন্তু ভালো যে স্কিন মানে যেমন যে আমার মতন হয়ে গেছে, তো সেই জন্য আমি বানিয়েছি। কিন্তু এমন নয় যে তোমরা যে হ্যাঁ স্কিনটা ভালো আছে আমার এই ভিডিওটা দেখে তারপরে করো, অসুবিধা হলে অবশ্যই করো। এরকম যদি মানে কোনো দানা দানা বেরিয়ে যায়। হ্যাঁ, আরেকটা কোনো যে অনেকজন হয় না যে মুখে দানা দানা বেরিয়ে গেলে খুব মানে ভাবতে থাকে কী হয়ে গেল, তারপর এই ওষুধ ওই ওষুধ, তারপর অনেক রকমের ক্রিম ক্রিম ইউজ করে। তো আমার মনে হয় না যে সেই সময় এইসব করা, মানে ক্রিম ইউজ করা, ওষুধ খাওয়ানো কোনো দরকার নেই। একটু থোড়া মানে হিন্দি কথা বেরিয়ে যাচ্ছে, একটু মতলব ওইসব থেকে একটু দূরে থেকে ঘরোয়া পদ্ধতি করো, তো ভালো লাগবে। আর একটা কথা, সবসময় মাথার মধ্যে সবসময় আমার এটা বেরিয়ে গেছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা একদম ভাবার দরকারই নেই। স্কিনে হতে থাকে, আর সবসময় তো হয় না, একটা হতেই থাকে। তো সেই জন্য উল্টো পাল্টা ইউজ তখন যখন স্কিন এরকম হয়ে যায় বা কিছু হয়ে যায়, তখন উল্টো পাল্টা কিছু মানে ইউজ করা উচিতই নয়। আর এমনিতে আমি কসমেটিক মানে কোনো ক্রিম ব্রিম কম ইউজ করি, যেটা ইউজ করি তো থোড়া দেখি মানে যে আমার স্কিনের পক্ষে কেমন কী হচ্ছে। আর আমি যেটা বানিয়েছি তো ওটা হয়তো সব স্কিনের মধ্যে যাবে, কিন্তু অসুবিধা হলে ঠিক আছে, আর তার আগে একবার করে অ্যাপ্লাই করতে পারো। তবে আমি নর্মাল যখন আমার স্কিনটা হয়ে যাবে তখন আমি ওইটাই ক্রিমটা ইউজ করবো, করে দেখবো। আর তোমাদের এই কীভাবে যে বানালাম এটাও আমি একদিন আমি ভিডিওতে শেয়ার করব, পুরো বানিয়ে কীভাবে বানাতে হয় কী সব কিছু আমি শেয়ার করব, ঠিক আছে। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আবার বলছি করে দিও। আর আর কি, বাস আজকের মতন এই অবধি, পরের ভিডিও আবার আসবে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো।